ছদিনের উত্তরবঙ্গ সফরে এসেই কানু সান্যাল গ্রামের মানুষদের পানীয় জলের সমস্যা সুরাহা করলেন মুখ্যমন্ত্রী। কানু সান্যাল গ্রামে পানীয় জল পাঠাবে শিলিগুড়ি পুর নিগম। এই গ্রামের বাসিন্দাদের পানীয় জল কষ্টের নিরসনের কলকাতা থেকে বাগডোগরা নেমে পুর নিগমকে দায়িত্ব দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, তৎকালীন সাংসদ এস এস আলুওয়ালিয়া এই গ্রামটিকে দত্তক নেন। সেই গ্রামে এতদিন কাউকে ঢুকতে দেননি তিনি, নিজেও কিছু করেননি। বর্তমানে পিএইচই দায়িত্ব নিয়েছে কাজটা করতে, তার জন্য সময় লাগবে। তবে ততদিন পানীয় জলের সমস্যা যাতে বাসিন্দাদের ভুগতে না হয় তার জন্য শিলিগুড়ি পুর নিগমকে পানীয় জল পাঠাতে বলেছি। উল্লেখ্য, দু হাজার উনিশ সাল থেকে শিলিগুড়ি মহকুমা পরিষদের নকশালবাড়ি ব্লকের হাতিঘিসা গ্রাম পঞ্চায়েতের শেবদুল্লা গ্রামের জলকষ্ট চলছিল। সে সময় সমস্যা মেটাতে কেন্দ্রীয় সরকারের জলজীবন প্রকল্পে গ্রামে কাজ শুরু হয়। অভিযোগ, প্রকল্প চালু হলেও গ্রামের একশো ষাটটি পরিবার এখনও জল পাচ্ছে না। তাই ওই সমস্যার সমাধান চেয়ে গ্রামের দশজন বাসিন্দা কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হন। এই গ্রাম নকশাল নেতা কানু সান্যালের গ্রাম নামে পরিচিত। আজ ছিল সেই মামলার শুনানি। এদিকে এই মামলার শুনানির দিন অভূতপূর্বভাবে বিচারপতি অভিজিৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নিজের আসন ছেড়ে বিচার বিচার প্রার্থীদের কাছে নেমে আসে মামলা শুনছেন, যা দেখে অভূত সকলে।
Village regarding the Kanu Sanyal's village, I just cross-checked right now from District Magistrate and Gautam Dev, and they told me that village was adopted by S S Ahluwalia, and after that he has not done anything. So now our P H E is doing the water crisis management.
এনকে নামা, এনকে নামা একটু।
So it will take some time because they have to uh, dump the pipeline and then they, uh, they have to do some mechanism and all this. It is already started. So I think the villagers will get the water. There is no need for interference in at this moment because I cross-checked and they will get the water. And until and unless the problem is solved, I will request Siliguri Municipality Mayor to send some water tank or something so that people should not face trouble.
দিদি, গ্রামবাসীরা বলছে দ্রুততার সহিত এই এই সমস্যাটার সমাধানের জন্য আপনার কাছে আবেদন।
বলে দিলাম তো, বলে দিয়েছি তো। ওটা এস এস আলুয়া গ্রামটাকে অ্যাডপ্ট করেছিল, তারপরে কাউকে ঢুকতে দিচ্ছিল না। এবার যখন অ্যাডপ্ট করেছে তারপরে সেটা দায়িত্ব পালন করেনি, ফলে ওখানে একটা ক্রাইসিস ছিল, সেটা পিএইচই নিয়েছে, পিএইচই কাজটা করছে। যতক্ষণ পর্যন্ত ওটা না পাবে ততক্ষণ পর্যন্ত শিলিগুড়ি থেকে আমি বলেছি যে তোমরা একটু ট্যাঙ্কে করে জল পাঠিয়ে ওদের দেখো।
দিদি, সবে থেকে বিজেপি আঁকতে আঁকতে হচ্ছে, বারো তারিখে এবার শুভেন্দু সভা শিলিগুড়িতে।
था उसका पर सवाल उठाया है, क्या कहना चाहेंगे?
मैंने डांस नहीं जानता, हम आदिवासी का साथ डांस करते हैं, उसको ये उसको मदद देने के लिए। इधर में ये बात नहीं है। अनिल कपूर जी मेरे को हाथ पकड़ के टाना, अगर they are also we respect them Bollywood, so this is just a step, nothing else. लेकिन सबको साथ मिलना ठीक है।
दीदी दिल्ली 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 दीदी दीदी ऐसा था, उन्होंने ये भी कहा है कि बंगाल का स्थिति ठीक नहीं है, तब ये फेस्टिवल गिरिराज सिंह जी का कहना है।
দিদি সবাই।
किसका?
गिरिराज सिंह।
छोड़ो।
दीदी दिल्ली।